এটা আসলে একটু যদি আপনারা এগিয়ে আসেন, এই কার্যক্রমটা অব্যাহত থাকবে। আমার মনে হয় প্রাণ আছে, যমুনা, এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আপনাদেরকে কিছুটা লাইবিলিটি তো অবশ্যই আছে, ইটিপি যেহেতু আছে, এটাও আপনাদের আছে। তো এই জায়গা থেকে আপনারা আরো কিছু করতে পারেন কিনা, এটা নিয়ে যদি আপনারা কিছু বলতেন। প্রাণ, কিষাণ, যমুনা।
আমাকে যখন প্রথম বলা হয়, তখন কিন্তু আমরা খুব পজিটিভলি এটা নিয়েছি এবং স্বতঃস্ফূর্তভাবে আমরা এই দেখছেন যে বড় লং বুমের একটা আমরা এক্সকেভেটর নিয়ে আসছিলাম, যেটা ঢাকা থেকে আমাদেরকে নিয়ে আসতে হচ্ছে, আমরা নাটোরের পাই নাই। সো এটাও আমাদের যে এরিয়াটা আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করবো এটাকে কন্টিনিউ রাখার জন্য। প্লাস এখন যেটা বলা হচ্ছে কন্ট্রিবিউশনের কথা, আমি জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বললেন না, এটা প্রাণ থেকে।
আসসালামু আলাইকুম।
জি, অনেক ধন্যবাদ। জি।
সাথে আলাপ করে এটা আমরা ইনশিওর করবো যে আপনাদের কিছু একটা করা যাবে কিনা।
পারেন কিনা, বা আপনারা তো হচ্ছে নদীর পাড়েই তো যমুনা ডিস্ট্রিক্ট।
জি, জি।
আপনারা আপনাদের পোর্শনটুকু
আমরা তো আমাদের প্রতিষ্ঠানটা লাউয়াছ নদীর একটা জলাশয়ের পাশে অবস্থিত। আমরা প্রতিদিন আমাদের লেবার
দিয়ে নিয়ে যেতে পারছেন না।
জি।
এই যে মাঝখানে কিন্তু আমাদের বেশ কিছু বেগ পেতে হয়েছে। আপনারা জানেন যে পরিষ্কার মনে হচ্ছে যে পোড়া তেল বা পোড়া মবিল যেরকম হয়, নদীর পানি কিন্তু এরকম হয়ে গেছে।
না,
আমাদের প্রচন্ড রকমের সরব ছিলেন যে হয় প্রাণ, নাহলে কিষাণ, না হলে আপনার যমুনা ডিস্টিলারি, না হলে সুগার মিল, এই চারটি।